এক্স স্কোয়ার নিচে তিন প্লাস ষোলো এক্স নিচে ওয়াই স্কোয়ার প্লাস চৌষট্টি ওয়াই কিউব। এটা হচ্ছে ঘনকের আয়তন। নমস্কার বন্ধুরা, welcome to Ratan Barman official. তো আজকে আমরা আলোচনা করব ক্লাস অষ্টম শ্রেণীর কষে দেখি পাঁচ পয়েন্ট দুই দাগের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোকে। তো আজকে আমরা শুরু করব। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দেই। শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো নাই, তোমাদের কাছে আমি অনুরোধ করতেছি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখে দাও এরকম নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। স্ক্রিনে দেখতেই পাচ্ছ তোমরা ঘনকের বাহুর দৈর্ঘ্য বলছে আর ঘনকের আয়তন বার করতে হবে। আমরা লিখব ঘনকের আয়তন P square plus Q square বাইরে কিউব, এটা মানে ঘনক। দেখো তো এটা এটা আমরা সূত্র কি জানি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি তার হোল কিউবের সূত্র কি, এখানে আমি লিখে দিচ্ছি দেখো, এ প্লাস বি তার হোল কিউবের সূত্র A cube plus three A square B plus three A B square plus B cube. আর একটা এখান থেকে কি আসে, এ কিউব, এই বি কিউবটাকে সামনে নিয়ে আসো, এখান থেকে কম প্লাস কমন নাও তিন, আর এখানে এ দুইটা আছে তাহলে একটাই, এখানে বি দুইটা আছে, এখানে B, three A B common নিলে এখানে দুইটা এর মধ্যে একটা এ থাকে, বি তো চলে গেছে, থ্রিও চলে গেছে, তাহলে প্লাস এখান থেকে থ্রি এ চলে গেছে, তাহলে কি থাকে বি। তো আমরা দেখো শুরু করে দিই, আমরা করে করে ফেলি। এটাকে যদি করি পি স্কোয়ার বাইরে কিউব, তাহলে এ কিউব হয়ে গেল আমাদের, এটা হলো A cube plus Q square তার বাইরে কিউব বি কিউব, ঠিক আছে, প্লাস যদি এই সূত্রে করি দেখো থ্রি এ করতে আমাদের পি স্কোয়ার, বি করতে আমাদের Q square into A plus B, A হচ্ছে আমাদের পি স্কোয়ার প্লাস বি হচ্ছে আমাদের কিউ স্কোয়ার। তো দেখো এখানে কি লিখতে পারি, P six plus Q six plus three P four Q square প্লাসে প্লাসে plus three P square Q four, এটাই হচ্ছে অ্যান্সার। দ্বিতীয়টা যে করব এটা আলাদা সূত্র দিয়ে করব, X by three into plus four by Y. দেখো দ্বিতীয়টাকে করি, দ্বিতীয়টা বলছে কি দুই number X by three plus four by Y. তো এইভাবে লিখবো ঘনকের আয়তন, ঠিক আছে। এখানে লিখে X by three plus four by Y করে বাইরে কিউব দিয়ে দেবো। এবার যদি ভাঙাই দেখো এ কিউব প্লাস থ্রি, এবার স্কোয়ার, এ হচ্ছে আমাদের এক্স বাই থ্রি তার স্কোয়ার, স্কোয়ার বি, বি হচ্ছে আমাদের four by Y plus three, A হচ্ছে আমাদের এক্স বাই থ্রি, বি হচ্ছে আমাদের ফোর বাই ওয়াই তার স্কোয়ার, থ্রি স্কোয়ার বি হলো plus B cube, B cube বলতে ফোর বাই ওয়াই বাইরে কিউব। যদি ভাঙিয়ে নেই, এটাকে যদি ভাঙাই তাহলে এখানে পাই এমনি এক্স কিউব নিচে সাতাশ প্লাস এখানে তিন আছেই, তাহলে এখানে কি থাকতেছে উপরে যদি গুণ করি এক্স এক্স এ এক্স স্কোয়ার, এখানে ফোর আছে তাহলে ফোর এক্স স্কোয়ার নিচে আছে, এই এটার স্কোয়ার আছে এটারও স্কোয়ার আছে। তো দেখো এখানে তিন এখানেও তিন, তাহলে কি হতেছে তিন তিরিকা নয়, ওয়াই করতে ওয়াই। এরপরে দেখো প্লাস এই তিন এই তিন কেটে গেল, তাহলে উপরে কি থাকতেছে চারের স্কোয়ার আছে, তার মানে চার চারে ষোলো, এক্স করতে এক্স নিচে ওয়াই ওয়াই স্কোয়ার প্লাস চৌষট্টি ওয়াই কিউব। এবার দেখো এটার আর এটার গুণের সম্পর্কে আছে, তো তিনকে তিন, তিন তিরিকে নয়, আর কিছু থাকতেছে না, তাহলে এক্স কিউব নিচে সাতাশ প্লাস ফোর এক্স স্কোয়ার নিচে তিন প্লাস ষোলো এক্স নিচে ওয়াই স্কোয়ার প্লাস চৌষট্টি ওয়াই কিউব। এটা হচ্ছে ঘনকের আয়তন। এবার চলো পরের নেক্সট অঙ্কটা দেখে নেই। আয়তন, ঘনকের আয়তন লিখে লিখবো কি X square Y minus Z square তার বাইরে কিউব। এটাকে যদি ভাঙাই কি কি পাই দেখো, A cube minus three square square B, B হচ্ছে আমাদের Z square plus three A, A হচ্ছে আমাদের স্কোয়ার ওয়াই আর বি হচ্ছে আমাদের জেড স্কোয়ার তার বাইরে square, three A B square হলো, এবার plus B cube Z square তার বাইরে কিউব। দেখো এখানে কি হয়, X six Y cube minus three দুই দুগুণ চার, তাহলে এক্স ফোর ওয়াই স্কোয়ার আর এখানে জেড স্কোয়ার প্লাস যদি করি এখানে দেখো কি হয়, থ্রি এক্স স্কোয়ার তাহলে X square Y Y Z four plus Z six. এটার আর এটার গুণের সম্পর্কে, এখানে এটার আর এটার গুণের সম্পর্কে। তো দেখো আরো কোনো কিছু আছে করানোর কাটার না নেই, এটাই হচ্ছে অ্যান্সার। এবার আসি আইভি নাম্বার, ইম্পর্টেন্ট অঙ্ক আইভিটা, ওকে আয়তন, ঠিক আছে, আমি বারবার লিখতেছি না। এল প্লাস বিটাকে একসঙ্গে করি, মাইনাস টু সিটাকে একসঙ্গে করি, দ্বিতীয় ব্র্যাকেট দেই, তার বাইরে কিউব। দেখো এটাকে ভাঙিয়ে কি কি পাইতেছি, প্রথমে আছে A cube, A minus B তার হোল কিউবের সূত্র কি, এ কিউব, এ হচ্ছে আমাদের L plus B, A cube minus three square করতে হচ্ছে আমাদের এল প্লাস বি তার স্কোয়ার, বি হচ্ছে আমাদের two C plus three A, A হচ্ছে আমাদের এল প্লাস বি আর বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে আমাদের টু সি তার square, sorry minus B cube, B cube বলতে টু সি তার বাইরে কিউব। তো দেখে নাও এখানে যদি দেখো, এবার এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে এ প্লাস বি তার হোল কিউব সূত্র কি, A cube plus three square B plus three A B square plus B cube হলো। এবার এগুলোকে গুণ করে দেখো, এটাকে মাইনাস তিনটা তো আছেই, এবার এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ করতে এল বি করতে বি প্লাস বি স্কোয়ার, ঠিক আছে। এখানে টু সি কিন্তু গুণ হয়ে আছে।
এটাকে যদি এখানে গুণ করে দেই তাহলে তিন দুগুণ সিক্স, ছয় সি করতে সি, ঠিক আছে। এখানে তাহলে আর লেখার দরকার নেই। এবার এই প্লাস দেখো এটা দিয়ে এটাকে গুণের সম্পর্ক আছে, তা যদি গুণ করি দেখো কি হয়, three L plus three B, এটাও কিন্তু গুণের সম্পর্কে আছে এখনো, দুই দুগুণ চার সি স্কোয়ার করতে সি স্কোয়ার মাইনাস তিনটে দুই যদি গুণ করি এটার মাথায় কিউব মানে কি তিনটে দুই আট সি কিউব। এবার এটা গুণ করে দেবো পরের লাইনে দেখো L cube plus three L square B plus three L B square plus B cube minus গুণ করে দেবো six C L square plus ছয় দুগুণ বারো এল বি, সরি এখানে প্লাস হবে না, দেখো এখানে আছে মাইনাস প্লাস মাইনাস মাইনাস, এখানে আছে মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, এবার তো এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, তাহলে সিক্স বি স্কোয়ার সি। এবার এই দুটোকে গুণ করব, প্লাস এটা আর এটা, এটা দিয়ে যদি এটাকে গুণ করি তিনে চারে বারো সি স্কোয়ার এল প্লাসে প্লাসে প্লাস তিনে চারে বারো B C square minus eight C cube. এখানেও ছাড়তে পারো, এটাই কিন্তু অ্যান্সার, কিন্তু একটু সাজিয়ে লিখলে ভালো হয়। স্কোয়ার অনুসারে লিখবো। প্রথমে কিউবগুলোকে নিয়ে এসো, বড় থেকে ছোট দিকে যাবো। এল কিউব হয়ে গেল, তারপর আছে দেখো প্লাস বি কিউব, তারপর আছে দেখো এই যে minus eight C cube, cube হলে এবার স্কোয়ারগুলোকে নিয়ে আসো, plus three L square B, তারপর দেখো plus three L B square, তারপর দেখো minus six C L square, তারপর দেখো minus six B square C, six B square C, এটা বাকি আছে কিন্তু এখনো। তারপর দেখো এখানে আছে plus twelve C square L, তারপর আছে plus twelve B C square, বাকি থাকলো এখানে মাইনাস টুয়েলভ এল বি। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো চলো নেক্সট।